আসসালামু আলাইকুম, Hello Probashi Bondhu TV, আপনাদের সকলকে জানাচ্ছি আমন্ত্রণ। আপনাদেরকে দেখাবো আজকে রাতের ঢাকা। সেটা হলো আপনার রামপুরা টেলিভিশন থেকে আমরা সোয়ারিঘাট পর্যন্ত যাব। এর মাঝে যে রাস্তাগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। আমরা হাতিরঝিলে যাব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা রওনা দিলাম, আমাদের সাথে থাকেন। এই হলো আমার বাম পাশে হলো বাংলাদেশ টেলিভিশন, এই একটা গেট নতুন হয়েছে গেটটা। আমরা এখন বনশ্রী থেকে যে রাস্তাটা গেছে সেই রাস্তার ইউলুপ দিয়ে আমরা বন হাতিরঝিলটা ঢুকবো। আমরা এখন ইউলুপের উপরে উঠতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন বাংলাদেশি সময় প্রায় সাড়ে আটটা থেকে পৌনে নয়টা বাজে এখন। এখন শহরে অনেক খাবারের দোকান, মানে রেস্টুরেন্ট এবং বাফেট, অনেক বাফেট রেস্টুরেন্ট আছে যেখানে বুফে খাবার হয়, খাবার বিক্রি করে। এই বাম পাশে হলো টেলিভিশন, আপনারা দেখতে পাচ্ছেন। আর দূরে একটা বিল্ডিং এ একটা গায়ে হলুদের অনুষ্ঠান হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে আমরা এখন হাতিরঝিলের দিকে নামতেছি। আর সোজা যে অনেক লাইট দেখা যাচ্ছে একটা বিল্ডিং এ, সেটা হলো ব্র্যাক ইউনিভার্সিটি। আমার আমার বাম পাশে আছে সনাতন ধর্মীদের একটা মন্দির, শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু মহাপ্রভুর মন্দির। আমরা এই যে হাতিরঝিলে ঢুকে গেলাম। এই জায়গাটা খুবই ক্রাউড থাকে সকালে এবং বিকালে, যখনই আসবেন এই জায়গাটা খুব ক্রাউড থাকে। অনেক দোকানপাট এখন এখানে চালু হয়েছে। আর ডান পাশে হলো যে হাতিরঝিলে যে আপনার ইয়া থাকে, ওই যে ট্রলার, মানে ট্রলার বাস যেটা বলে সেটা, ওই যে ডান পাশে ট্রলার দেখা যাচ্ছে, ডান পাশে ট্রলার, ডান পাশে ট্রলার, এটা হলো একটা বাস, মানে ওয়াটার বাস। এটা হলো হাতিরঝিলের ওয়াটার বাস। আর এই হলো হাতিরঝিলের রাস্তা। খুবই মনোরম করেছে জায়গাগুলো। এই প্রকল্পটা আসলে যে অনেকগুলো ওয়াটার বাস দেখেন, ওই যে একটা ওয়াটার বাস যাচ্ছে এফডিসির দিকে, আরেকটা রামপুরার দিকে আসতেছে ওয়াটার বাস। খুব সহজে যানজট মুক্ত এই ওয়াটার বাসে মানুষ পারাপার হতে পারে, এক জায়গা থেকে আরেক জায়গা যেতে পারে। সেটা হলো আপনার বাড্ডা মানে রামপুরা থেকে এবং বাড্ডা থেকে ওইখানে পুলিশ প্লাজা, আবার পুলিশ প্লাজা থেকে এফডিসিতে, মানে এফডিসির দিকে চলে যায়, সেটা তেজগাঁও যেতে পারে মানুষ। মানে অনেকগুলো ওয়ে আছে যাওয়ার। আর এই হলো হাতিরঝিলে, এখানে আবার চক্রাকার বাস আছে, যেখানে অনেক চক্রাকার বাস চলাচল করে। আমরা একটু জ্যামের মধ্যে পড়ে গেলাম মনে হচ্ছে, সামনে জ্যাম দেখা যাচ্ছে। আসলে সামনে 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 জায়গাটা ফাঁকা, কিন্তু জ্যামটা কিসের এটা আসলে বুঝতেছি না।
দুঃখিত, একটা বাস নষ্ট হয়ে রয়েছে, সম্ভবত এটা বোধহয় একটা বাস নষ্ট হয়ে রয়েছে, এটা বোধহয় চক্রাকার বাস বোধহয়, হাতিরঝিলের চক্রাকার বাস নষ্ট হয়ে রয়েছে, যার জন্য একটু জ্যাম মনে হলো। আমরা এখন একটা ছোট একটা ব্রিজের উপর উঠবো, আবার নিচ দিয়ে একটা রাস্তা আছে। খুবই চমৎকার রাতের পরিবেশ। আমরা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় দিয়ে আমরা ঢুকবো, শাহবাগ দিয়ে যাব আর কি। তো যে আমরা বাম পাশে হলো মহানগর, রামপুরা মহানগর এটা, আর ডান পাশে হলো তেজগাঁ এলাকা। অনেক হাই রাইজ বিল্ডিং দেখা যাচ্ছে ডান পাশে, দেখতে পাচ্ছেন আপনারা। অনেক বাইক রাইড হয় এখন, এবং বাইক রাইড শেয়ারও হয়, যেখানে বাংলাদেশে এখন পাঠাও, উবার, অনেক ধরনের অ্যাপস আছে, যে অ্যাপসের মাধ্যমে আপনি চাইলেই গাড়ি কল করলে গাড়ি চলে আসবে, আপনার গন্তব্যস্থানে পৌঁছে দিবে। এখানে এই যে ঝিলটা, ঝিলের এই পার থেকে ওই পারে মানুষ যাতায়াতের জন্য ছোট ব্রিজ রাখছে পায়ে হাঁটার। আবার সামনে আরেকটা ব্রিজ, যে ব্রিজের উপর দিয়ে গাড়ি যাচ্ছে আপনার এফডিসির দিকে, মগবাজার দিকে যাওয়ার জন্য। নিচ দিয়ে কিন্তু আবার তেজগাঁও যাওয়ার রাস্তা করছে, ওই যে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন নিচে। আমরা পিছনে মহানগর ব্রিজ পার হয়ে আসলাম। আর এটা হলো মগবাজারের যে যাওয়ার যে ব্রিজ, এখান থেকে মগবাজার ওয়ারলেস, রামপুরা সব দিকে যাওয়া যায়। এই যে ডান দিকে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ডান দিকে এটা হলো আপনার তেজগাঁ দিকে যাওয়ার এবং হ্যাঁ পুলিশ প্লাজা, আর বাম দিকে হলো রামপুরা, মগবাজার, ওয়ারলেস সব দিকে যাওয়া যায়। আর সোজা গেল চলে গেল মগবাজার, আবার এফডিসি, কারণ বাজার, আপনি অনেক জায়গায় যেতে পারবেন। আমার পেছনে যে ক্যামেরা বন্দি করছেন সে হলো আমাদের এস কে মামুন। সে অনেক সিনিয়র একজন ক্যামেরাম্যান এবং অনেক দিন যাবৎ সে ক্যামেরা অপারেটিং করছেন এবং অনেক কাজ করেছেন জীবনে। এবং আল্লাহ তাআলা তাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সে যেন আরো অনেক সময় আমাদের সাথে থাকতে পারে এবং ভালো ভালো কাজ করতে পারে। আমরা আমি Suman Sheikh motor bike রাইড করছি। যদিও আমার এই মুহূর্তে একটা ফোন বাজতেছে, আমি ফোনটা রিসিভ করবো না, কারণ আমি গাড়ি চালানোর সময় ফোন রিসিভ করি না। যা মনে মনে ভাবছিলাম তাই হয়েছে। আমরা অলরেডি জ্যামের মধ্যে ধরা খেয়ে গেলাম, আমরা এখন জ্যামে পড়ে গেলাম। এই জ্যামটা একদম মগবাজার পর্যন্ত জ্যাম, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা চিন্তা করতেছি যে মগবাজার দিয়ে যাব নাকি আপনার কারণ বাজার দিয়ে যাব, এটাই এখন চিন্তার বিষয়। দেখি সামনের দিকে যাই, যে রাস্তাটা আমাদের ফাঁকা পাবো সেই রাস্তা দিয়ে আমরা ঢুকবো, সেখান দিয়ে আমরা বের হওয়ার চেষ্টা করব। যদিও অনেক তাড়া নেই আমাদের, আমরা অফিস শেষ করে বের হয়েছি যে আমরা রাতের এই চিত্রটা ধারণ করব হ্যালো বন্ধু probashi ইউটিউব চ্যানেলে, যেখানে আমাদের এটার কর্ণধার হলো রাজীব আহমেদ, রাজীব ভাই। সে এক সময়কার বাংলাদেশের চলচ্চিত্রের হিরো ছিলেন এবং এখন সে বর্তমানে কণ্ঠশিল্পী। খুব চমৎকার চমৎকার গান গায়, যেটা আপনারা হ্যালো probashi বন্ধু ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পাবেন। খুব তাড়াতাড়ি কিছু গান রিলিজ হবে। তার অনেকগুলো বেশগুলো কয়েকটা গান আমরা শুট করা শেষ এবং সেগুলোর এডিটিং, ডাবিং আর আর সবকিছু করা হয়ে গেছে। তো বন্ধুরা, হ্যালো probashi বন্ধু ইউটিউব চ্যানেলে থাকবেন, আপনাদেরকে বাংলাদেশের ঐতিহ্যের অনেক কিছু দেখাবো আমরা আশা করতেছি। এবং রাজীব ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন, সে যে বাংলাদেশের সংস্কৃতি এবং বাংলাদেশের কালচারটাকে যে সে পছন্দ করে, ভালোবাসে, এতদিন probashi জীবন করার জীবনযাপন করার পরেও তার দেশের প্রতি প্রেম, দেশের প্রতি ভালোবাসা তার কখনোই কমেনি। আর আমরা চাই যে সে তার এই ভালোবাসা অটুট থাকুক।
জাতির পিতা প্রতিদিন পরিবর্তন হয়, বছরে বছরে পরিবর্তন হয়, এটা আল্লাহ পাক একবারই বানাই দিয়েছেন।
আমাদের probashi যত ভাই বন্ধু আছে সকলেরই মন মানসিকতা ভালো থাকুক এবং সুন্দর থাকুক।
জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, ইব্রাহিম নবীর কাছে তীরটারে লইয়া নমরুদ চড়ায় ডাক দিয়া বলে, আয় ইব্রাহিম, দেখো তোমার কবুল মারি ফেলাইছে। ইব্রাহিম নবী মাথা উঠায় ডাক দিয়ে বলেন,
মোটরসাইকেল থাকাতে যে সুবিধাটা ঢাকা শহরে, যতই যানজট পড়ুক মোটরসাইকেলের যাতায়াতের একটা স্পেস, এই বড় গাড়ি বা সিএনজি যাই বলেন না কেন, সবাই একটা স্পেস ছেড়ে দেয়। আর সেই স্পেস দিয়ে খুব দ্রুত গতিতে আমরা এক স্থান থেকে আরেক স্থানে যাওয়ার একটা সুযোগ সুবিধা থাকে। দেখতে পেলেন যে যদি আজকে প্রাইভেট কারে আসতাম বা সিএনজিতে আসতাম তাহলে কিন্তু আমাদের অনেক সময় পিছিয়ে থাকতে হইতো। কমপক্ষে এই এই জ্যামটুকু পার হতে আমাদের কম না হলেও গড়ি হিসাব অনুযায়ী যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগতো আমাদেরকে এইটুকু জায়গা অতিক্রম করতে। আমাদের কিন্তু তা লাগেনি, আমরা খুব সহজে মানে সহজে মানে খুব সহজভাবেই কিন্তু আমরা বের হয়ে গেলাম এখান থেকে, খুব আরামে বের হয়ে গেলাম।